ডিগ্রি তৃতীয় বর্ষ পরীক্ষা দুই হাজার বাইশ, তবে অনুষ্ঠিত হবে দুই হাজার চব্বিশে অর্থনীতি পঞ্চম পত্র। এই ভিডিওটির মাধ্যমে তোমরা জনবিজ্ঞান বিকল্প এই বিষয়ের চূড়ান্ত সাজেশন পাবে। জাস্ট একদিন পরিশ্রম করলে তুমি কিন্তু এখান থেকে ভালো একটা নম্বর গেইন করতে পারবে। আমাদের ক বিভাগের জন্য রয়েছে মাত্র চল্লিশটি প্রশ্নের সাথে উত্তর পাবে। এছাড়াও কিন্তু খ বিভাগ এবং গ বিভাগ স্পেশাল সাজেশন রয়েছে। এই সাজেশনগুলো নিতে চাইলে এখনই হোয়াটসঅ্যাপ করো। তার আগে বলে দিচ্ছি, আমাদের সাজেশন থেকে কমন থাকে কিনা তার কিন্তু প্রমাণ রয়েছে। সেই প্রমাণগুলো দেখতে চাইলে তুমি হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো। প্রিয় শিক্ষার্থী, এই বিষয়ে ভালো করতে চাইলে শেষ মুহূর্তে তোমার একটা কাজই করতে হবে, আমাদের সাজেশন নিয়ে পড়াশোনা শুরু করে দেওয়া। আমাদের এক্সাম ব্যাচের কিন্তু অনেক শিক্ষার্থী নিয়েছে, তো আমরা চাচ্ছি শেষ মুহূর্তে তোমরাও যেন ভালো করতে পারো। তো প্রিয় শিক্ষার্থী, একটাই রিকোয়েস্ট থাকবে, তুমি যদি বাবা মার স্বপ্ন পূরণ করতে চাও, নিজের স্বপ্ন পূরণ করতে চাও, তাহলে শেষ মুহূর্তে আমাদের সাজেশনগুলো পেতে হোয়াটসঅ্যাপে বা অথবা ইমোতে একটা মেসেজ করো, সঙ্গে সঙ্গে পিডিএফটা পেয়ে যাবে। আশা করি এটা নিয়ে পড়লে তোমার টেনশন করতে হবে না, তুমি সবার থেকে এগিয়ে থাকবে, ভালো একটা রেজাল্ট গেইন করবে।